শারীরিকভাবে অক্ষম ব্যক্তিরা সমাজ ও পরিবারের লোকজনের কাছে করুণার পাত্র হয়ে যায়। সেই সকল মানুষদের কথা মাথায় রেখে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বাদুল্লারা দিশারি সোসাইটি। মঙ্গলবার সেই সকল মানুষদের হাতে ট্রাই সাইকেল, হুইল চেয়ার, ক্রাচ ও কানের মেশিন তুলে দেওয়া হলো বাদুল্লারা দিশারি সোসাইটির পক্ষ থেকে। বাঁকুড়া এক নং ব্লকের নতুনগ্রাম ফুটবল ময়দানে সুন্দর একটি অনুষ্ঠানের মাধ্যমে সেখানে উপস্থিত ছিলেন আন্দারথোল গ্রাম পঞ্চায়েতের প্রধান বাহামনি মুর্মু হেমব্রম, উপপ্রধান হাজী তাইবুল হক খান ছাড়াও দিশারি সোসাইটির সদস্যরা। শারীরিকভাবে অক্ষম ব্যক্তিরা জিনিসগুলি পেয়ে খুবই
অনুষ্ঠানটা অ্যাকচুয়াল আমরা কিছুদিন আগে একটা প্রতিবন্ধীদের যাতে কিছু আনুষঙ্গিক যন্ত্রপাতি পাওয়া যায় তার জন্য একটা অনুষ্ঠান করেছিলাম। সেটা অ্যাসেসমেন্ট ক্যাম্প হিসেবে হয়েছিল, মাসখানেক হয়ে আগে হয়েছিল। সেই মাসখানেক আগে তারা এসে কলকাতা থেকে ডাক্তারবাবুরা এসেছিলেন এবং তারা সিলেক্ট করেছিলেন কে কী যন্ত্র মানে যন্ত্র পাবে, সহায়ক যন্ত্রগুলো। সেইগুলোর ডিস্ট্রিবিউশন ক্যাম্প আজকের ডেটে হচ্ছে। যারা সিলেক্টেড ক্যান্ডিডেট ছিলেন তারা এসেছেন, তাদের সবাই বলা হয়েছিল এসেছেন এবং তার ডিস্ট্রিবিউশনটা হচ্ছে সবাই নতুন গ্রাম হাই মাদ্রাসার ফুটবল মাঠটায়। তা আমরা শুরু করে দিয়েছি অলরেডি। আর টোটাল এই অনুষ্ঠানে আমরা চোদ্দোটা ট্রাইসাইকেল আছে, কুড়িটা হুইল চেয়ার এবং নটা ক্রাশ এলবো আছে, আমরা দিচ্ছি, আমরা ডিস্ট্রিবিউট করবো।
এটা কোন সংস্থা থেকে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আমরা সংস্থা একটা যে বাদুলার দিশারি সোসাইটি, একটা অর্গানাই সোশ্যাল অর্গানাইজেশন, অর্গানাইজেশন থেকে আমরা অর্গানাইজ করছি।
আপনার নাম?
নাম Sheikh Aftabuddin, assistant secretary, Dishari society.
অবশ্যই খুশি, জিনিস প্রতিবন্ধীরা পাচ্ছে এটা অবশ্যই খুশি। তো আরও যদি সবাই সমস্ত সবাই যদি পেতো আরও বেশি খুশি হতো।
না, দিশারি সংস্থা কি বলছে আপনাদেরকে যে আগামী দিনে কি এরা আরও দেবে আপনাদের?
আরও দেবো বলছে, আরও দেবো বলছে।
কি বলবেন এই বিষয় নিয়ে?
এই বিষয় নিয়ে পরস্পরে এই জিনিসটা প্রতিবন্ধীদের জন্য হেল্প করছে, সহযোগিতা অবশ্যই করছে, তার জন্য ধন্যবাদ দেওয়া দরকার।
কি নাম আপনার?
আমার নাম বাকিবুল্লাহ খান।